কথার বুলি সর্বনিয়তই শুনছি, আসলে পেলাম কি? আসলে আমরা সুন্দর কিছুই পাই নাই, শুধু কথার বুলি। আর এই কথার বুলি দিয়াই সব কিছু ঠিক রাখা যায় না। মানুষের চাহিদা যার যেটা আছে সেটা পূরণ করতে পারলেই আমার কথাও সকলের মজা লাগবে। তাই আমি বলছি, যেই যেখানে যেইভাবে যেই মানুষগুলো পড়ে আছে, যারা আপনারা এই দেহের রোগ শোক বালা মুসিবত নিয়ে ঘুরতেছেন, তারা একমাত্র আমার সঙ্গে দেখা করেন, যোগাযোগ করেন, আর আর দ্বারস্থ হন আল্লাহ আল্লাহ রাসুলের কাছে। মানুষের কাছে চেলে মানুষ কিছু দিতে পারবে না, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহই আপনাকে দিতে পারে সব কিছু, আল্লাহই আপনাকে জুগিয়ে দিতে পারে সকল সুন্দর পথের দিশা। মানুষ দিতে পারে না, তবে উছিলা মানুষ, মানুষের মাধ্যমেই, উছিলার মাধ্যমেই কোনো না কোনো ফলাফল আপনাকে কাছে আসবে। যারা রোগশোকে ভুগছেন, যারা দেশীয় গাছগাছড়ার ওষুধ পছন্দ করেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা আল্লাহর দান রত্নপাথর বিশ্বাস করেন, তাহারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে প্রতিনিয়তই কোনো না কোনো কথা বলে আসতেছি। আর আজকের কথাগুলি একমাত্র আপনার, আপনি জানেন আপনার দেহে বারোটা গ্রহ আছে, বারোটা রাশি আছে। আর এই বারোটা রাশি, বারোটা গ্রহের কাজ একটা জিনিসে করে না, কারো না কারো শনি লেগেই আছে। শনি সূর্যের তাপে শনির জন্ম, আর যাকে শনিতে ধরেছে স্বর্ণ ধরবে, ছাই হয়ে যাবে। আর যারা এই শনির থেকে বাঁচতে চান, তারা এখনই আল্লাহর দান রত্ন পাথর ব্যবহার করেন। আল্লাহর দান রত্ন পাথর কোথায় পাবেন, এজন্য আপনাকে যোগাযোগ ঠিকানা দিলাম। আমার দুটো নাম্বার আপনাদেরকে দিয়ে গেলাম। যারা আমার কথাগুলি শুনবেন, যাদের পাথরের প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কুরিয়ান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার কাছে পাথর পৌঁছে দেওয়ার সম্ভব। আর আপনি যদি টাকা বিকাশে পাঠান, তাহলে আপনাকে আপনার ঘরে বসে রত্নপাথর পেয়ে যাবেন। আমি বলছি, শুধু আপনি নাম বলবেন, বাবার নাম, মায়ের নাম, আশা করি আপনার রাশি চক্র সৃষ্টি লগ্ন থেকে বের করে বেছে সেই ধরনের রত্নপাথর যা আপনার উপকারে আসবে ওটা আপনার কাছে পৌঁছিয়ে দেওয়া যাবে। Zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight, এই দুটো নাম্বারে যোগাযোগ করলে সর্বনিয়ত আপনারা আমাকে পাবেন। তাই যারা শনিগ্রস্ত আছেন, যাদের কাজে বাধা, স্টার্টিং ভালো ফিনিশিং খারাপ, তারা আমার সাথে যোগাযোগ করবেন। হওয়া কাজ হয় না, আপনার সংসারে তালমিল নাই, আপনি পাওনা টাকা পান না, আপনারা আমার কাছে যোগাযোগ করবেন। আশা করি আমলের মাধ্যমে হোক, রত্ন পাথরের মাধ্যমে হোক, আর যে কোনো উপায় আপনার কাজগুলি সমাধান দেওয়া হবে, সমাধান দেয়া যাবে বা সমাধান হবে। তাই আপনারা আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছিয়ে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।